তাইওয়ানের ৮টি মারাত্মক সাপ দেখলেই পালান। ভেবে দেখুন, আপনি সুন্দর একটা জঙ্গলে ঘুরছেন আর হঠাৎ আপনার পা কিছু একটা নরম জিনিসের উপর পড়ে। নিচে তাকিয়ে দেখলেন একটা সাপ, কিন্তু এটা সাধারণ সাপ না, এক কামড়ে মৃত্যু নিশ্চিত। তাইওয়ান প্রাকৃতিক সৌন্দর্য ভরা একটা দ্বীপ, কিন্তু এখানে বাস করে এমন ৮টি বিষাক্ত সাপ যেগুলো শুধু ভয়ঙ্কর না, এক একটা যেন মরণপাত। আজকের ভিডিওতে জানবেন সেই ৮টি সাপের নাম, চেহারা আর এমন কিছু তথ্য যা জানলে আপনি জঙ্গলে পা রাখার আগে ১০ বার ভাববেন। তাইওয়ানের সবচেয়ে মারাত্মক সাপের তালিকায় প্রথমে আছে মেনি বন্ডেড ক্রাইট। রাতের আধারে শিকার খোঁজে আর একবার কামড়ালে নার্ভ কাজ করা বন্ধ হয়ে যায়। দ্বিতীয়ত তাইওয়ান হাবু, দেখতে হয়তো শান্ত, কিন্তু এক কামড়ে রক্ত জমাট বাঁধিয়ে মৃত্যুর দিকে ঠেলে দেয়। আরও আছে চাইনিজ কোবরা, গাল ফুলিয়ে হুমকি দেয় আর বিষ ছুড়ে দিতে পারে। রেড ব্যান্ডেড স্নেক, দারুণ বর্ণিল, তাই অনেকে খেলনার মতো ধরে আর তখনই বিপদ। মাউন্টেন ফেড ভাইপার, পাহাড়ে হেঁটে চলার সময় পা ফসকালেই দেখা মিলতে পারে। বাম্বো ভাইপার, গাছের মধ্যে লুকিয়ে থাকে, হঠাৎ ঝাঁপিয়ে পড়ে। রাসেল ভাইপার, এর কামড়ে শরীর প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে। তাইওয়ান কোরাল স্নেক, ছোট কিন্তু অতিমাত্রায় বিষাক্ত। তবে আশ্চর্য ব্যাপার হলো, এই সাপগুলো অনেক সময় মানুষের আশেপাশে চলে আসে, এমনকি শহরের বাগানে পাওয়া গেছে মেনি বান্ডেড ক্রিপ। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, কিছু সাপ কামড় দেওয়ার পরেই ব্যথা লাগে না, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে মানুষ অজ্ঞান হয়ে যায়। তাৎক্ষণিক চিকিৎসা না করালে মৃত্যুর সম্ভাবনা প্রায় বেশি। তাই প্রশ্ন জাগে, এই ভয়ঙ্কর সাপগুলো কি প্রাকৃতিক শাস্তি নাকি মানুষের অজ্ঞানতা আমাদের বিপদের মুখে ফেলছে? বিজ্ঞান এখনো সব বিষয়ের বিষের প্রতিকার খুঁজে পায়নি, কিন্তু সচেতনতা পারে জীবন বাঁচাতে। আপনি কি কখনো সাপের মুখোমুখি হয়েছেন? কেমন ছিল সেই অভিজ্ঞতা? কমেন্টে লিখুন। আর এমন ভয়ঙ্কর অজানা তথ্য জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। পরের ভিডিওতে আসছে একটি দ্বীপ যেখানে কেউ ঘুমাতে পারে না, কারণ জানলে অবাক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।